কেমন আছো?
মোটামাটি।
যাচ্ছ কোথায়?
খুঁড়তে মাটি।
মাইনা কত?
পাঁচশত।
সংসার চলে
গোলে মালে।
কেন ভাই?
চড়া দাম তাই।
চাল ডাল মিলে?
বসা বেহাল।
পেঁয়াজ রসুন
সব আগুন।
কি থাকে নাস্তায়?
শুধু পান্তায়।
সানা মাছ
হঠাৎ পাঙ্গাস।
মিলে না মাংস?
সবই ধ্বংস।
বলেন কি?
হঠাৎ শুটকি।
ছেলে মেয়ে কয়জন?
Half dozen.
লেখাপড়া আছে?
খেয়ে পড়ে বাঁচে।
কেন ভাই?
সমর্থ নাই।
ছেলেরা কি করে?
সারাদিন ঘুরে।
সংসারের হাল?
একেদা সামলায়।
রোগ হয়ে যায় কবু?
কাজে যায় তবু।
তার হয় না ডাকা?
পকেট আছে ফাঁকা।
তবে কেমনে সারে?
রাখে আল্লাহ কে মারে।
রোগ হয়ে যায় খাঁটি।
বিছানে পড়ে লটি।
মেয়ে হয়েছে বড়,
বয়স আঠারো।
বিয়ে হয়নি তবে?
টাকার অভাবে।
পান না কোনো ভাতা?
সবই ছাতার মাথা।
কেন ভাই এই কথা?
বাড়লো পাতি নেতা।
কেন এই দুর্গতি?
ধরবো মল্লর অর্ঘগতি।